সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাঙ্গুনিয়ায় জিয়া মঞ্চের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। সুপ্রিয় দর্শক, আমি লিপি দাস আপনাদের সাথে আছি। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। আপনার যে কোনো মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিএনপির সাবেক স্থায়ী কমিটির সদস্য ও সাবেক সংসদ বিষয়ক উপদেষ্টা প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা, দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছে জিয়া মঞ্চ রাঙ্গুনিয়া উপজেলা ও সরফভাটা ইউনিয়ন শাখা। বৃহস্পতিবার একুশে নভেম্বর সন্ধ্যায় উপজেলার আট নং সরফভাটা ইউনিয়ন শিকদারপাড়ায় অবস্থিত জ্যাকে গ্রামার স্কুল মাঠ প্রাঙ্গণে তার স্মরণে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আয়োজিত আলোচনা সভায় জিয়া মঞ্চ রাঙ্গুনিয়া উপজেলা সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ওসমান শিকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরফভাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল করিম চৌধুরী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মহিবুল্লাহ মারফি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন রুবেল। সোহেল শিকদারের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া মঞ্চ চট্টগ্রাম উত্তর জেলার সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, মাহমুদ ফোরকান, মাহবুব আলম, জসিমউদ্দিন ও সালমান সাইদ প্রমুখ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাউসার আলম, মোজাহের উদ্দিন, মোর্শেদ আলম, বেলাল হোসেন, লিটন শিকদার, জমিল উদ্দিন, দেলোয়ার, লোকমান, মাহিম, ফাহিম, আরমান, শফি ও আলম প্রমুখ। মিলাদ, দোয়া মাহফিল ও আলোচনা শেষে মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর রুহের আত্মার মাগফিরাত কামনা ও তার পরিবার, দেশ ও জাতির সার্বিক সমৃদ্ধি কামনা করে মহান আল্লাহর দরবারে মোনাজাত করা হয়। শেষে প্রায় তিনশো শতাধিক মানুষের মাঝে রাতের খাবার বিতরণ করা হয়। আজ এই পর্যন্তই। আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।